যা ইজা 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 যা, তাহলে যা আ মাদ্দে মুত্তাসিল। যা আকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। ইজা যখন, কি বলেছিলাম, ফেলে মাজির আগে যদি ইজা আসে তাহলে কি হবে? ফেলে মুজারি হবে। তাহলে ইজা যা আকা, আপনার কাছে যখন আসবে, আসে, আসতো, আসে, মুনাফিকুনা, মুনাফিক ফাইল, জুমা মুআন্নাস সালিম না জুমা মুজাক্কার সালিম? জুমা মুজাক্কার সালিম, মাশাআল্লাহ। জুমা মুজাক্কার সালিম হলে রফার অবস্থায় ওয়াও মাকাবেলে মাজমুমান নুনে জবর, তাহলে মুনাফিকুনা মুনাফিকেরা আসে, ফেল এক বচন আর ফাইলটা হচ্ছে বহু বচন। যদি ফাইলটা স্পষ্ট থাকে তাহলে বহু বচন ব্যবহার করা যায়। আমরা ফাইলের ব্যবহার বিধিতে পড়লাম, তাই না? তাহলে ইযা জাআকাল মুনাফিকুনা, যখন মুনাফিকেরা আসবে, আসে, ক্বালু তারা বলে, নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি মুনাফিকদের আচরণ ব্যবহার বিধি আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। কোরআনে মুনাফিকদের বিষয়ে সতর্ক করেছেন। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের বিষয়ে সতর্ক ছিলেন। জানার পরেও তিনি সমাজে ফিতনা না হওয়ার জন্য মুনাফিকদেরকে স্পষ্ট করে দেননি। খুবই কঠিন একটা বিষয়। সূরা বাকারার প্রথম দিকেই মুনাফিকের কথা এসেছে। মুনাফিক মূলত মুসলিমের জন্য, মুসলিমের জন্য মূলত ইহুদি, খ্রিস্টান, কাফের, মাজুসি, কনফুসিয়াস, পৃথিবীর সকলের চাইতে মুনাফিক মূলত বেশি খারাপ ইসলামের জন্য, মুসলিমের জন্য। আর মুনাফিকদের মধ্যে সবচাইতে বেশি মুনাফিক হয় মূলত ইহুদি জাতি থেকে। তো ইহুদি জাতির মুনাফিক, আচ্ছা মদিনায় মুনাফিকদের কথা আলোচনা হচ্ছে। আল্লাহ তাআলা এটা বলেছেন, সূরা বাকারাতেও তাই বলেছে, তাই না? তো নাশহাদু ইন্নাকা, নিশ্চয় আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি লা রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার রসুল, আল্লাহ তাআলার রসুল। এই যে লাম আল মুজাহলাকা মানে ডবল ডবল তাকিদ করা বাক্যকে, মানে নিশ্চয় ইন্নার সাথে লামে জবর আসে খবরের আগে, ইন্নার সাথে লামে জবরের আগে, লামে জবরের, লামে জবর আসে খবরের আগে, তাহলে ডবল ডবল নিশ্চয় নিশ্চয় অবশ্যই অবশ্যই এরকম অর্থ দিবে। যেমন ইন্নাকা লা রাসূলুল্লাহ, কি জোর দিচ্ছে মুনাফিকেরা, নিশ্চয় আমরা সাক্ষ্য দিচ্ছি, অবশ্যই অবশ্যই আপনি আল্লাহ রাসূল। কথার চমকে একেবারে সব ফিদা হয়ে যায়। ফিদা কাইয়া রাসূলুল্লাহ মুমিনেরা বলে, আর মুনাফিকেরা কিভাবে বলে দেখেন, আল্লাহু ইয়ালামু ইন্নাকা লা রাসূলুহু, আর আল্লাহ জানেন, কি জানেন? এই যে মাফুলে বিহি, ইন্নাকা নিশ্চয় আপনি হে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা রাসূলুহু আপনি আল্লাহ তাআলা রাসূল। আল্লাহু ইয়াশহাদু, আর আল্লাহ তাআলা সাক্ষ্য দিচ্ছেন, ইন্নাল মুনাফিকিনা নিশ্চয় মুনাফিকেরা লাকাযিবুন মিথ্যাবাদী। দেখেন যেভাবে মুনাফিকেরা বলেছে ঠিক সেভাবে আল্লাহ বলেছেন, আল্লাহর ভাষা। ওমাকারু ওমাকার আল্লাহ, একজন গ্রাম্য হুজুর এই আয়াতের অনুবাদ করছেন, তুমি মক্কর গিরি করো, আল্লাহ মক্কর গিরি করেন। ওমাকারু ওমাকার আল্লাহ, তারা মক্কর গিরি করে, তারা মক্কর গিরি করে মানে তারা চিটারি, চালাকি, কমপ্লিকেটেড মাইন্ডেড, হ্যাঁ, তারা তাদের মাথার ভিতরে ভীষণ প্যাঁচ। ও লাল মোজাওয়ালা একটা গল্প শুনিয়েছিলাম না আপনাদেরকে, ও যে বাংলালিংক বাঘ, বাংলালিংক বাঘ কি বলছে, যে মনে করেন গ্রামীণ ফোনকে বলছে, গ্রামীণ ফোন হচ্ছে চিতাবাঘ আর বাংলালিংক হচ্ছে আপনার ফক্স খেকশিয়াল। তো উর্দুতে গল্পটা পড়েছিলাম, তো বনের রাজা সিংহের অসুখ হয়েছে, সবাই চিকিৎসা করতে এসেছে, সেবা করতে এসেছে, শিয়াল পণ্ডিত আসেনি, বাংলালিংক হ্যাঁ আসেনি। তখন চিতাবাঘ গ্রামীণ ফোন মনে করেন লাগিয়ে দিয়েছে যে সবাই এসেছে, দেখেন চিতাবাঘ, চিতাবাঘ মনে করেন বাংলালিংক, সে বলছে সবাই এসেছে কিন্তু কে আসেনি, মানে শেখ শিয়াল আসেনি। মনে করেন গ্রামীণ, বর্তমান এখন বাংলালিংক আর গ্রামীণ এর মধ্যে অবশ্য রাজনীতিরও একটা ইশারা দিচ্ছে আর কি। তো কি হলো ফলে, সিংহ বলছে এত বড় সাহস, এবারে আসুক তার আমি বিচার করব। শিয়াল পণ্ডিতে আসেনি, সকল ভাষায় পণ্ডিত বলেছে। কোরআনের অনুবাদে একটা বাজে কথা বলছে, কিন্তু জ্ঞানের জন্য এখানে একটা ইশারা আছে।
মাথার ভিতরের প্যাঁচ বড় প্যাঁচ, খ্রিস্টানদের ইহুদিদের মাথার ভিতরে প্যাঁচ বেশি। মুমিন হবে ইহদিনা সিরাতাল মুস্তাকিম। যেহেতু বলেই ফেললাম, গল্পটা উর্দুতে পড়েছিলাম, এই জন্য মজা লাগবে ইনশাআল্লাহ। দেখেন, তখন এদিকে তো শিয়াল পণ্ডিতের বন্ধুরা যা বলে দিয়েছে, তোমার তো বিচার হবে দোস্ত, তোমার বলে এত বুদ্ধি, তোমার এইবারে বুদ্ধি কোথায় যাবে? অনেক দিন আগে বাংলা লিং আর গ্রামীণ মনে করেন মারামারি হয়েছিল চিতাবাঘ আর শিয়াল পণ্ডিতের। চিতাবাঘ বলে, হ্যাঁ আমার গায়ে কি সুন্দর ডোরা কাটা দাগ, কি সুন্দর দেখ দেখ আমি বাংলা লিং, হ্যাঁ আর তোর তো কিছু নেই রে। যেমন এখন গ্রামীণের অবস্থা, তোর তো কিছু নেই রে। কারণ কি, তোর গা একেবারে চামচিকা, একেবারে রোল লোম পর্যন্ত নেই। তখন কি করেছে, তখন বলছে একদিন আমি তোমাকে দেখে দিব তোমার গায়ের উপরের যে ডোরা কাটা আর আমার মাথার ভিতরে যে ডোরা কাটার পার্থক্য, তা আমি দেখিয়ে দিব। রাজনীতির পরিবর্তন ঘুরলে হয়তো বা বাংলা লিঙ্ক আবার গ্রামীণ এরকম নাও থাকতে পারে, তাই না? আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ইশারা দিলাম আপনাদের জন্য। গল্পটার মূল থিম হচ্ছে কি, তখন চিতাবাঘের কাছে গিয়েছে সিংহ, তখন তলব করেছে, এই শিয়াল তুমি আসোনি কেন? বলে যা আপনা আমি ভয়ে বলবো না কি নির্ভয়ে বলবো? তো কুছ নেই, কিছুই নেই, সকলেই আপনার সেবা করছে, আর আমি ভয়ে ভয়ে চিন্তা করছি আপনার ঔষধ বানাতে। বলে সিংহ বলছে ঔষধ পেয়েছো? বলছে হ্যাঁ পেয়েছি, কিন্তু কিভাবে বলি, অনেক বড় ক্ষতি হয়ে যাবে যে রাজ্যের। বলে বলো তারা।